আবারও সালার থানার বড় সড় সাফল্য। সালার থানার কুলুরি গ্রাম থেকে 10টি তাজা বোমা উদ্ধার করলেন সালার থানার পুলিশ। গত 24 তারিখে সন্ধ্যাবেলায় সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল তিনি গোপন সূত্রে খবর পেয়ে কুলুরি ক্যানেল এলাকা থেকে 10টি তাজা বোমা উদ্ধার করেন। আজ অর্থাৎ বৃহস্পতিবার মুর্শিদাবাদ বোম ডিসপোজাল স্কোয়াডের টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করেন। বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বোমাগুলি কে বা কাহারা কি উদ্দেশ্যে মজুত রেখেছিল তা খতিয়ে দেখছেন সালার থানার পুলিশ। ঘটনা এলাকাবাসীরা কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
হ্যাঁ, বোমের আওয়াজ শুনলেন?
হ্যাঁ, খুব ভালো আওয়াজ আপনার। আমরা তো পাশেই ব্লাস্ট হয় আপনার, খুব শব্দ হলো আপনার।
তা এই বোমগুলো কোথায় পেয়েছে শুনলেন?
শুনলাম স্যার, কুড়ুলি কেলেন পাড়ে কোথায় পেয়েছে ওখানে, আর দুদিন আগে পেয়েছে হয়তো। আপনার রাত্রে ওসি সাহেব যে উদ্ধার করেছেন তাজা বোমা, যাক খুব ভালো কাজ করেছেন উনি। উনি একটা বড় সাফল্য পেয়েছেন, একটা বড় দুর্ঘটনা থেকে সালারবাসী গ্রামবাসী একটু নিঃশ্বাস ফেললো আপনার, স্বস্তি পেল।
10টা বোমা।
10টা বোমা একসঙ্গে আপনার, খুব ভালো কাজ করেছে আপনার। কারণ এই 10টা বোমা হয়তো অন্য কোথাও কোনো টার্গেট করতো ওরা, সেখান থেকে নিষ্ক্রিয় করলেন ওসি সাহেব। ভালো কাজ করছে আপনার ওসি সাহেব, খুব ভালো লাগে আপনার, হ্যাঁ, এরকম কাজগুলো করছে আপনার।
আপনার নাম
আমার নাম রাজেন আপনার।
কি? এখানে বোমের শব্দ শুনলে?
হ্যাঁ, বোমের শব্দ পেয়েছি, দারুণ আওয়াজ পেয়েছি আমরা।
কিরকম শব্দ? কটা বোম ফাটানো হলো?
10টা বোম ফাটানো হয়েছে।
তা এইগুলো সব সালার থানার ওসি এখানে উদ্ধার করেছে এই ক্যানেল থেকেই পরশু দিন।
লোক সালার থানা আমাদের, হ্যাঁ, সালার থানা ওসি উদ্ধার করেছে।
তারপর আজকে সেগুলো ফাটালো।
প্রচুর লোক দাঁড়িয়েছিল রাস্তায়, দেখলো সব, বোমের আওয়াজও পেয়েছে সবাই।
হ্যাঁ, তাই এই বোমগুলো এই এলাকা থেকে উদ্ধার করলো ওসি, কি ভালো কাজ করলো তো?
এটা ভালো করলো।
এখানে কি করছিলেন আপনারা?
আমরা এখানে রাজমিস্ত্রি কাজ করছিলাম।
হ্যাঁ, শুনলেন তো দুই দিকে রাস্তা বন্ধ করে দিয়েছিল না পুলিশ?
হুম, আমরা শুনলাম। হ্যাঁ, দুদিকে রাস্তা বন্ধ করে দিয়েছিল, অনেক জাম লেগে গিয়েছিলো।
অনেক অনেক জাম লেগে গেছিল। হ্যাঁ, বেশ, আপনার নাম কি?
মিঠুন দাস, পুনসি।
কোথায় বাড়ি? কি বোম ফাটানো হলো তো?
হ্যাঁ, বোম ফাটানো হয়েছে।
কটা বোম ফাটানো হলো শুনলেন?
10টা।
আওয়াজ কিরকম?
বিশাল আওয়াজ হয়েছে,
তখন কি এখানে রাস্তার কি অবস্থা হয়েছিল?
একবারে লোকে ভর্তি হয়েছিল, ধুমো ধুমো হয়েছে।
হ্যাঁ, আর দুই দিকে রাস্তা বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ, দুই দিকে রাস্তা বন্ধ হয়ে গেছে।
আপনারা কি এখানে কি করছিলেন?
আমার এখানে রাজমিস্ত্রির কাজ চলছে এখন।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি পুনুশি।
কি নাম আপনার?
আমার নাম শামিন শেখ।